হ্যালো এভরিওয়ান, নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজকে আমাকে ঘুরতে নিয়ে এসেছে বাবাই পার্কে, মাছদরিয়া পার্কে। তো আমাদের গাড়িটা পার্কিংয়ের জায়গায় রেখে আমরা এখন পার্কের ভেতরে ঢুকবো। আমি এই পার্কে তিন বছর আগে এসেছিলাম, অনেক দিন পর আবার এই পার্কে ঘুরতে এলাম। পার্কটা অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগে, কিন্তু অনেকটা ভেতরে বলে বেশি একটা আসা হয় না। আমরা তিন বছর আগে যখন এসেছিলাম এখানে বোটিং করেছিলাম, সবাই মিলে খুব মজা করেছিলাম, দিনটা খুব সুন্দর ছিল। তো এখানে এসে দেখলাম এখানে সুন্দর একটা পাখির খাঁচা করেছে, খুব সুন্দর সুন্দর ছোট ছোট পাখি, খুব ভালো লাগছিল। আমি এবার এসে অবাক হয়ে গেছি, ভেতরে এসে দেখি খুব সুন্দর রেস্টুরেন্ট আর সামনে সুইমিং পুল, খুব সুন্দর করেছে। এখনও অনেক কিছু তৈরি করা বাকি, ভালোভাবে এখনও সব কিছু রেডি হয়ে পারেনি। আমরা সুইমিং পুলের সামনে বসে বসে একটু লেস, কুরকুরে, চিকেন পকোড়া আর সাথে একটু স্যালাড নিয়েছিলাম, তো সেটাই খেলাম। তো খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা পার্কটাকে এনজয় করলাম, দুজনা খুব সুন্দর টাইম কাটালাম, খুব মজা হলো এবারও পার্কে এসে। পার্কের সময় কাটিয়ে বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। তো বগুলা এসে বড়াপাওর দোকান থেকে চিকেন ফিঙ্গার আর বড়াপাও নিলাম, তো সেটাই খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভোর হলেই মহালয়া। আসছি আমি নতুন কোনো মিনি ব্লগ নিয়ে। কালকে তোমরা অনেক ভালোভাবে দিন কাটিও। তো আজকের মতো টাটা।